বনখেকো মোশাররফ গড়েছেন একশো বারো কোটির সম্পদ। বন সংরক্ষকের দায়িত্ব হাতে পেয়েই বনখেকো হয়ে উঠেছিলেন মোশাররফ হোসেন। দুর্নীতির মাধ্যমে শত কোটি টাকার সম্পদের মালিক বনেছেন। দুর্নীতির দায় থেকে নিজেকে আড়াল করতে নিয়েছেন নানা কৌশলও। তবে শেষ রক্ষা হয়নি। দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয় বন ও পরিবেশ মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে মোশাররফ হোসেনকে বাধ্যতামূলক অবসরে পাঠায়। তবে অবসরে যাওয়ার পর নামেন ব্যবসায়, গঠন করেন মেঘনা বিল্ডার্স। দুদক সূত্রে জানা গেছে, দুর্নীতির মাধ্যমে অর্জিত বেশিরভাগ সম্পদই করেছেন স্ত্রীর নামে। স্ত্রীকে দায়িত্ব দিয়েছেন ব্যবসা প্রতিষ্ঠানের। মোশাররফ ও তার স্ত্রীর বিরুদ্ধে এরই মধ্যে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন দুদক। তাদের একশো বারো কোটি টাকার সম্পদের তথ্য পাওয়া গেছে। দুদক সূত্র জানায়, তাদের নামে ফ্ল্যাট, জমি, বিভিন্ন স্থাপনা, ব্যাংকে জমানো টাকা, মেয়াদি আমানত সহ নানা সম্পদ রয়েছে। সম্পদের উৎস গোপন করতে ও দুর্নীতির দায় থেকে নিজেকে আড়াল করতে অধিকাংশ সম্পদই স্ত্রী পারভিন সুলতানার নামে করেছেন। কালো টাকা সাদা করার উদ্দেশ্যে পারভিন সুলতানার নামে চালু করা হয় মেঘনাস ফিটনেস সেন্টার। অপরাধলব্ধ অর্থ বৈধ দেখাতে মোশাররফ আবাসন খাতের ব্যবসায় নামেন। বর্তমানে মোশাররফ মেঘনা রিয়েল এস্টেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্বে আছেন। দুদক সূত্র জানায়, বন বিভাগে চাকরিকালে তিনি নানা অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদের পাহাড় গড়েছেন। নামে বেনামে তার শত কোটি টাকার সম্পদ রয়েছে। অনুসন্ধানে বেরিয়ে আসতে পারে অনেক তথ্য। সম্পদ করেছেন সন্তানের নামেও। মোশাররফের নামে আছে ঢাকার ধানমন্ডি ষোলো নম্বর রোডে পুরনো সাতাশ ষোলো নম্বর প্লটে জেনেটিক প্লাজার চতুর্থ তলায় ছয় কোটি টাকা মূল্যের তিন হাজার বর্গ ফুটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটে তিনি বাস করেন। তার নামে ঢাকার চন্দ্রিমা সুপার মার্কেটে দুই কোটি টাকা মূল্যের তিনশো বর্গ ফুটের দোকান, ঢাকার পূর্বাচলে বিশ কোটি টাকা মূল্যের স্থাপনাসহ দশ কাঠা জমি, বাগেরহাটের গোপালকাঠি গ্রামে বিশ কোটি টাকা মূল্যের স্থাপনাসহ দশ কাঠা জমি। এছাড়া বিভিন্ন জনকে ঋণ হিসেবে দেওয়া হয়েছে এক কোটি টাকা। মোশাররফের মেয়ে মোহনা থাকেন যুক্তরাষ্ট্রে। দেশটিতে পাঁচ কোটি টাকায় তার নামে কেনা হয়েছে একটি ফ্ল্যাট। এর আগে সাবেক প্রধান বন সংরক্ষক ওসমান গনির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে মামলা করেন দুদক। বনের রাজা খ্যাতি পাওয়া ওসমান গনির বিরুদ্ধে আদালতে চার্জশিটও দেওয়া হয়েছে। তিনি বর্তমানে জেলে আছেন।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।